গাইস, আজকে দেখাবো পঁয়ত্রিশ দিন বয়সের যে লাউ গাছটা ছিল, আপনাদের সঙ্গে ভিডিও দিয়েছিলাম, সেটি আজ পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে গেছে। পঁয়তাল্লিশ দিন বয়সে গাছটা অনেক বেড়ে গেছে, প্রায় চার থেকে সাড়ে চার ফুট লম্বা হয়ে গেছে এই দশ দিনের ভেতরে। আর রাসায়নিক সার দিয়ে একটু গাছটা অনেকটা ছোট হয়েছে, আর জৈব সার দিয়ে একটু বেড়ে গেছে। পিছনে বস্তা দেখতে পাচ্ছেন, আমার দু বস্তা জৈব সার দেওয়া আছে। এই জৈব সারটুকু আমি এর পরে দেবো আরও দ্রুত লম্বা হওয়ার জন্য। তো চলুন দেখে আসি জৈব সারটা আপনারা কিভাবে দেবেন, আমি একটু বলে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। গাইস, এই দেখুন পঁয়তাল্লিশ দিন বয়সে হয়ে গেছে চারাটার। আগের দিন দেখেছিলাম পঁয়ত্রিশ দিন বয়স। এই চারাটার গোড়ায় আপনারা জৈব সার দেবেন, জৈব সার এবং ছাই, এই দুটো জিনিস দিলে আপনার গাছ খুব দ্রুত সময়ের মধ্যে বড় হবে। গাইস, এরপরে এলাম রাসায়নিক সার দিয়ে আমি পরিচর্যা করেছিলাম এই গাছ কটা, এই লাইনটা। এই রাসায়নিক সার দিয়েছিলাম বলে কিন্তু গাছটা অত দ্রুত ছুটিনি, কিন্তু জৈব সারটা দিয়েছিলাম, দেখুন পাশে গাছটা তিন ফুট সাড়ে তিন ফুট করে লম্বা হয়েছে, কিন্তু এখনও রাসায়নিক সারের কিছু পরিবর্তন অতটা বোঝা যায়নি। তো আপনারা চেষ্টা করবেন লাউ গাছের জন্য জৈব সার অতএব গোবর সার ব্যবহার করবেন। তো গাইস, আপনারা গোবর সারটা চারিধারে ছড়িয়ে দিবেন, গুঁড়ো পুরনো গোবর সার দিবেন, সবথেকে ভালো হবে। গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এরপরে আমি আপনাদের লাউ ধরা পর্যন্ত শেয়ার করব। এই গাছে যখন লাউ ধরবে, মানে এখনও দশ থেকে পনেরো দিন লেগে যাবে লাউটা ধরতে। সবেমাত্র পঁয়তাল্লিশ দিন বয়স এবং এই গাছটা মানে দু মাসের ওপর লেগে যাবে। কেন শীতকালে লাউ চাষে একটু শেকড় ছাড়তে সময় বেশি লাগে, আপনারা তো জানেন। আর গরমের সময় চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ফল এসে যায়, কেন শীতকালে একটু শেকড় ছাড়তে বহুত অসুবিধা হয়। তবে আমি জৈব সার দিয়ে ইউজ করেছি বলে একটু দ্রুত সময়ের মধ্যে কিছুটা উপরে উঠেছে। তো আপনারা চেষ্টা করবেন জৈব সার দিয়ে ইউজ করা। আজকের পর্যন্ত এই ভিডিওটা শেষ, বিদায়।